কি করছে, এত পড়াশোনা করেছে, সারা মুখে তার ছাপ ফেলে দিয়েছে। তাই তো ডোডো, এত পড়াশোনা করেছিস তুই, সারা মুখে ছাপ ফেলে দিয়েছিস। নে। এখন ঢাকনায় করে জল খাচ্ছে। ডোডো, এত পড়াশোনা করেছিস যে সারা মুখে নাকে পড়াশোনা।
না, এটার মধ্যে।
না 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 না, একবার ঢাকনা একবার ছোট বোতলে এই করছে, এই দুষ্টামি করছে খালি। খা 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 খা, ওটা ওটা ঢাকনা নয়, তুমি জলটা খেয়ে নাও। এই দেখো, আ করেও খেতে পারে এখন ডোডো। মুখটা আবার করো ওরকম।
হ্যাঁ।
আহ, শান্তি হলো
হ্যাঁ।
বল।
কি শান্তি বাবা।
বাবা।